বসঙ বেরেমʼ সকাত মান্নানি থাঙ্গৈ tongo hasteni biotechnology bedek taklai o bedek borokni college biotech club tangbwtangni bagwi Skoch Award manano. Phainai March sal nwichi chukuni simi Delhi kwtalni Habitat Center o borom yapharjagano bedek no hwnwi saka hasteni soi simung tangbekhrep tei tongkhor মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি গোর্খা বস্তিনি ত্রিপুরা হাস্তে দেরামুং কাসুনাই নাইমথানি কনফারেন্স হল লুয়াজিজাক koktwma thumnairokni pandao bo o kokno saka। Bo saka nwichi sai nwichiba nwichidok rang bisio taibo kwtal kaidok bio village two point zero baithang khlainani naharmung naharjakha। Abo bai baksa bo bedekni kubuni samung humung rokno bo tisai saka। Aro bedekni secretary K Shashi Kumar, biotechnology ni kwthajak tuidulnai tangphang Anjan Sen Gupta akosongbo tongbaimani.
দপ্তর এইবার পুরস্কৃত হচ্ছে এবং বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট যে কাজটা করেছে, সেই যে সংস্থা যে সংস্থা এটার মূল্যায়ন করছে যে দেশে, তার নাম হচ্ছে স্কচ। এবং এই অ্যাওয়ার্ডটাকে স্কচ অ্যাওয়ার্ড বলে আমরা জানি। সাতাইশটি রাজ্যের থেকে চারশোটি প্রকল্পের জন্য সেখানে আবেদন করে আমাদের রাজ্য ত্রিপুরা, যার বায়োটেকনোলজি দপ্তর আগামী উনত্রিশে মার্চ নয়াদিল্লির হ্যাবিটেট সেন্টারে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কাছে এই সম্মাননা তুলে দেওয়া হবে। যে সতেরোটি রাজ্যের কলেজকে বায়োটেক ক্লাবের মধ্যে আমরা এনে এই গবেষণার কাজগুলো করেছি এবং আগামী বছর বছর আরও চারটি কলেজকে আমরা এই বায়োটেক ক্লাবের অন্তর্ভুক্ত করতে চেষ্টা করছি। I think two point five lakhs রিসার্চের জন্য এই টাকা দেওয়া হচ্ছে এবং আগামী দিন আরও বাড়ানো যায় কিনা সেই ব্যবস্থাও হবে।